biriyani অন্যরকম ভালোবাসা, biriyani মানে আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি biriyani হলে আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু biriyani খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়। biriyani অন্য।
Hello guys, my channel Ayanayanti vlog.
Hello guys, back to my channel ayanayanti vlog.
Thumbnail দেখে তোমরা বুঝতে পেরেছো গাইস আমরা কোথায় যাব আর কি করব, ঠিক আছে?
পুরো ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, খুবই ভালো লাগবে।
তো
তো
হেভি ইন্টারেস্টিং, এটা নিউ ভিডিও, ঠিক আছে? আমাদের আবার নিউ ভিডিওতে চলে আসলাম। আর আমরা এখন রয়েছি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে, বাসের জন্য অপেক্ষা করছি, বাস আসলেই আমরা চলে যাব, ঠিক আছে? তো তোমরা স্কিপ করবে না, চলো দেখতে থাকো। ফাইনালি আমরা বাস থেকে নেমে গেছি। বাস থেকে নেমে আসার পরে এখানে এখন প্ল্যাটফর্মে এসে গেছি। প্ল্যাটফর্মে এসে টিকিট কাটা হয়ে গেছে। এবার হচ্ছে ট্রেনের পালা, ট্রেনের জন্য ওয়েট করে আছি। আর তোমরা ভিডিওটা দেখো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
এরপরে দেখা হচ্ছে ওখানে।
সো গাইস, ফাইনালি আমাদের ট্রেন ঢুকে গেছে। তো আমরা এবার ট্রেনে উঠবো। দেখো ওই আসছে আমাদের ট্রেন। তো এবার ট্রেনে ওখানে নেমে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো কি প্রচণ্ড ভিড়। সো গাইস, habra য় চলে এসেছি। তো
এখন আমাদের বাড়ির পাশেই habra তে পাওয়া যাচ্ছে 60 টাকার biriyani, আর আলু biriyani হচ্ছে 35 টাকা।
একদম
তো ওখানে মটন পাওয়া যায় না, সবই চিকেন। তো খুবই ভালো লাগছে বাড়ির পাশে যেহেতু। এখানে biriyani 1 কেজি biriyani চালের দামই 60 টাকা, সেখানে 60 টাকা দাম, 60 টাকা একটা চিকেন biriyani কিভাবে দেয় সেটাই দেখবো। তো চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে।
তাহলে সাবস্ক্রাইব করে দেবে।
তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে, তো চলো দেখতে থাকো।
Habra স্টেশন থেকে নেমেই ১ নম্বর প্ল্যাটফর্মেই আছে আমাদের bachhabiriyani র দোকান, সেটা হচ্ছে জলের ট্যাঙ্কির তলায়।
গাইজ, আমরা চলে এসেছি আজকে বাচ্চার বিরিয়ানির দোকানে।
বাচ্চা বিরিয়ানির দোকানের সামনে, আর দেখতে পাচ্ছ কত মানে
ও দেখো আছো ও কত ইউটিউবাররা পিছনেও আছে, আর কত ভিড় দোকানটা দেখতে পাচ্ছ।
আর কত ভিড় দোকানটায়।
আমরা কোনো প্লেসই পাচ্ছি না। আর সামনে দেখতে পাচ্ছ, হয়তো লাইটের জন্য দেখতে পাচ্ছ না, তো দেখানোর চেষ্টা করছি বিরিয়ানির দোকানটাকে, ঠিক আছে? তো চলো দেখো আর কি ওরা কি দেয় আর কি কি প্রাইস আছে। যদি ফাঁকা পায় তাহলে অবশ্যই জানাবো, ঠিক আছে? আর কথা বলে নেব কখন কি খোলা থাকে,
কথা বলতে পারি কিনা সেটা দেখছি। এত
আর যদি হয় তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো, ঠিক আছে?
ভিড়ের মধ্যে মনে হয় না কথা বলতে পারবে, তাও একটু কথা বলার চেষ্টা করবো।
I হায় খামু কোনটা, biriyani ছাড়া কোনো হবে না কথা। biriyani কলিজার ভেতরেতে গাথা, biriyani হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন।
এখন আমাদের সাথে একটু কথা বলবে। দাদা, কত বছর হচ্ছে এই দোকানটা চালু করেছো? 1.5 বছর। বয়স কত তোমার? আচ্ছা না, আচ্ছা ঠিক আছে, তোমার নামটা বলো। আচ্ছা এই যে, আচ্ছা ঠিক আছে, বয়স জিজ্ঞাসা করবো না, ছেলেদের যে বয়স জিজ্ঞাসা করলে যে অসুবিধা সেটা জানতাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমাদের মানে পার ডে কটা করে হাঁড়ি মানে সেল হয়? 10টা। আচ্ছা,
আগে একটা ছিল,
প্রাইস আছে 60 টাকা থেকে স্টার্ট।
আর কি কি পাওয়া যায়?
আর কি কি পাওয়া যায় একটু বলো। আচ্ছা, তোমার এখন ফিলটা কেমন হচ্ছে? তুমি তো এখন নেট জগতে তুমি ভাইরাল হয়ে গেছো, কেমন ফিল হচ্ছে? আর এই যে এত ইউটিউবাররা আসছে কথা বলছে, তোমার বিরক্ত লাগছে না তো? ভালোই লাগছে। আচ্ছা ঠিকই,
এখন আমরা চিকেন বিরিয়ানিটা অর্ডার দিয়ে নিয়েছি, আর কেমন খেতে লাগে, কি হয়, কেমন কি হয় সেটা আমি হচ্ছে দেখাবো, আর কতটা কোয়ান্টিটি হয় কি হয় সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। মানে বাচ্চা পুরো ঘেমে গেছে, এত ভিড়, এত ভিড়, এত মানে তো <laughs> কি বলবো, আর দিতেই পারছে না।
দোকানদার পুরো ঘেমে গেছে।
এখানে নিউ কাস্টমার না এখানে অলরেডি আসো ডেলি কাস্টমার? তো কেমন লাগছে, কেমন কি?
দেখো এটা নিচ্ছে, এটা নিয়ে নাও আগে।
হ্যাঁ দেখো দাদা, এরাও খাচ্ছে, কেমন লাগছে?
ভালো করে, আমরা ডেলি আসি।
ও তো কোয়ান্টিটি কেমন কি আছে প্রায়?
এই চিপ রেটে এই বাজারে এই বিরিয়ানি দেওয়া খুবই টাফ, কিন্তু তাও আমাদের ভাই ভালো ভালো পরিষেবা দেয় আমাদের।
একদম, তো তার মানে খুবই ভালো, স্যাটিসফাইড তোমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, বলো।
চলো, না একদম
আর 1 কেজি চালের দামই 60 টাকা এখন।
একদম।
দেখো অলমোস্ট।
আমরা বিরিয়ানিটা শেষ করতে না করতেই
আমাদের ট্রেন চলে এসেছিলো, তো আমরা চলে এসেছি উঠে। এখন আমরা আছি মসলন্দপুর, আমরা যেখান থেকে উঠেছিলাম। তো এখানে এবার
সেখানেই আছি, এখান থেকে বাস ধরে বাড়ি যাবো। তো ভিডিওটা খুব একটা বেশি বড় করলাম না, আশা করি বাচ্চার বিরিয়ানিতে হোটেলে তোমরা সবাই যাবে।
আমরা একদম
আর আমাদেরও খুবই ভালো লাগলো বিরিয়ানিটা খেয়ে, সত্যি বলছি, কি বলবো, কিছু বলার ভাষা নেই।
তোমরা একবার ভিজিট করো, ঠিক আছে। আর আমাদের এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলো এই পর্যন্তই আমরা আজকে ভিডিওটা শেষ করি।
আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।